হ্যালো বন্ধুগণ, welcome back to my channel SRP Soumen. তো আজকে আমরা যাচ্ছি হেলেঞ্চাতে, আর হেলেঞ্চাতে আমরা পুজো পরিক্রমা করতে যাচ্ছি। তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই দেখতে পাবে যে আজকে কটা প্যান্ডেলের ঠাকুর আছে আর কটা নেই, কারণ আজকে ওপর থেকে নির্দেশ ছিল যে আজকের মধ্যে ঠাকুর বিসর্জন দিতে হবে। তো সেই কারণেই বলছি যে কটা প্যান্ডেল দেখাতে পারবো ঠিক বলতে পারছি না, তো যে কটাই দেখাতে পারবো তোমাদেরকে শেয়ার করবার চেষ্টা করব। তাহলে ভিডিওটাতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে আর আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে বান্ধবীর বাড়ি গিয়ে। তো বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এই যে বান্ধবী।
হাই গাইস, এই যে হচ্ছে আমি, একটু ক্যামেরাটা দে আমাকে। এই যে হচ্ছে আমি মাইসেলফ সুমিতা সরকার। আমরা দুজনে সেম ক্লাস পড়ি এবং এটা আমার খুব বেস্ট ফ্রেন্ড বলতে গেলে।
হ্যাঁ,
এবং আমার বন্ধু আশা করি যে যে ভিডিওগুলো বানাবে আপনাদের সবারই পছন্দ হবে, আমি সেটা মনে করি। আর আমরা ছোট থেকে শুরু করেছি, আমি এর সাথে আছি এবং হয়তো আমাকেও ভিডিওর মধ্যে দেখতে পাবে। আজকে থেকে শুরু হলো ওর, এটা ওর তোর সেকেন্ড ব্লগ না, এটা তোর, এটা ওর সেকেন্ড ব্লগ হবে।
সেকেন্ড ব্লগ।
তো আজকে আমি আমার বন্ধু দুজনা মিলে যাচ্ছি কালী পুজোর ওই যে আজকে বিসর্জন দেখতে। তো হ্যাঁ, সেগুলো অবশ্যই দেখাবো।
আর প্যান্ডেল যেগুলো দেখতে পাবো সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো, শেয়ার করবো।
আর আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর আমার এই নতুন বন্ধু, মানে বন্ধু আমার পুরনো, কিন্তু বন্ধু আমার নতুন চ্যানেল খুলেছে, তো ওটাতে একটু লাইক আর এই যে লাল যে বাটনটা আছে না সাবস্ক্রাইবের, ওটা একটু ক্লিক করে অল বাটন এটা অন করে দিও। মানে যা যা করার করণীয় আপনারা সেটা করে দেবেন। মানে আমার বলতে হয়তো অসুবিধা হচ্ছে, বাট আপনাদের বুঝতে যেন কোনো অসুবিধা না হয়, আপনারা ভালো করে বুঝে নেবেন আর কি। আর আমি কি বলেছি আমি নিজেও বুঝতে পারছি না, বাট আমার বন্ধু নতুন চ্যানেল খুলেছে যেহেতু, আমি তো পাশে আছি এবং আপনারাও আমার বন্ধুর সাথে থাকবেন, আমিও সেটাই মনে করি। তো যতটাই পারি আপনাদের সব মানে দেখানোর চেষ্টা করব। তো এখন মানে চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা প্রায় হেলেঞ্চাতে চলে এসেছি। হেলেঞ্চার একটু আগে দাঁড়িয়ে আছি।
তবে এই যে আমার বন্ধু কিন্তু ব্লগ করে, আমি এর ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, আমি জানি না
তো সাইডে একটা প্যান্ডেল হয়েছে, এই যে দেখা যাচ্ছে ওপরে ভাটার ওপরে যে প্যান্ডেলটা হয়েছে।
তো যাই হোক, আমাদের যাওয়ার তার আগেই।
তো যতটুকানি তোমাদের দেখাতে পারি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে, সাথে থাকো।
তো এই প্যান্ডেল থেকে প্রতিমাটা বিসর্জনের জন্য বেরিয়ে গেছে, বাইরে প্রতিমাটা দাঁড়িয়ে আছে। আর এই প্যান্ডেলের জায়গাটা যে খালি দাঁড়িয়ে, খালি পুরো একদম। তো জাস্ট প্যান্ডেলটাই আছে আর ঠাকুরটা সামনে আছে। তো এই যে বান্ধবী, ও ব্লগ করছে আর আমিও ব্লগ করছি। ও টাইম পাইনি তো সেজন্য আজকে আসা। আর
মানে ওরা আগে একদিনকে এসেছে, ঠিক আছে, কিন্তু আমাকে নিয়ে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এত বড় ছোট লোক আমাকে নিয়ে আসেনি। ওরা 7 জন না কজন এসেছে? তোরা 9 জন এসেছিল, ওরা 9 জন এসেছিল আমাকে বাদে।
9 জন মতন এসেছিল।
প্রতি বছর আমি না হলে চলে না এদের, এবছর আমি মিসিং। তার জন্য আমি যেহেতু কাজ করি এক জায়গায়, তো ওখান থেকে আমি ছুটি পাইনি, আমার এই সময় কাজ থাকে। তো আমি আজকে জাস্ট লাস্ট ডে আমি বলে বেরিয়েছি যে আমার আজকে ছুটি লাগবেই। আর আজকে আর কোনো বন্ধু বান্ধব নেই, আমি আর ও ছাড়া আর কেউ নেই। ও মানে আমাদের বলবো কথাটি, আমাদের বাতিক বাতিক, আমাদের বাতিক যে আমরা বেরিয়েছি।
হ্যাঁ, না আমাদের বাতিক বেশি আর কি।
যাই হোক, আমিও কিন্তু ব্লগ করি, এই যে আমি ব্লগ কিন্তু করছি, তুই কিন্তু মেনশন করে ভিডিওটি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ডেফিনেটলি।
তো আমার চ্যানেলটিকেও একটু উঁচু কর, আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ
আর চলুন দেখতে থাকুন জিনিসটি, আমরা আরো প্যান্ডেল ঘুরবো। ওর চ্যানেলে আমি বকছি। দুর্ভাগ্যবশত এই জায়গার মানে প্যান্ডেলের ঠাকুরটি আজকে বিসর্জন দিয়ে দিচ্ছে, তো বাইরে বার করে দিয়েছে। আর হয়তো অনেক কটি প্যান্ডেলে আজকে মানে আজকে হয়তো আজকে বার করে দেবে, আজকে তো বিসর্জন দিয়ে দেবে সব জায়গায়, আজকে বিসর্জন সব জায়গায় দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বিসর্জন আছে,
তো আমরা
মানে ওপর থেকে বলে দিয়েছিল যে আজকে ঠাকুর রাখা যাবে না, তো সেই কারণেই প্রত্যেকটা প্যান্ডেলে যে বিসর্জন দিয়ে দিচ্ছে ঠাকুর।
হ্যাঁ, তো ওই আমরা দেখানোর চেষ্টা করব প্রতিটি প্যান্ডেলে গিয়ে, তো একটু সাথে থাকুন, ঠিক আছে? মানে আমি আমার ব্লগও এত সুন্দর করে বলছি না, ওর ব্লগে আমি বলছি, দেখো ভাবো একটু ভাই, তোর প্রমোশন করে দিচ্ছি আমি।
হ্যাঁ, এই না হলে বান্ধবী।
তো যাই হোক, আমার ব্লগটাও দেখবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ চলো, আমার ক্যামেরায় কিন্তু ওর ভিডিও দেখা যাচ্ছে।
তো আমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে প্রতিমাটা আছে এখনো, আর যে আসল যে প্রতিমাটা সেটা বাইরে বের করে নিয়ে গেছে, ওটা বিসর্জনের জন্য রেডি করছে।
হ্যাঁ,
আর এটা জাস্ট শোর জন্য করেছিল প্রতিমাটা হয়তো।
শো কিনা কি এখানে সিরিয়াসে দুটো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করা দেখলাম আছে, <clears throat> ওটা হয়তো বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, এটা হয়তো পরে দেবে।
আগের দিনকে সিরিজ ছিল এখানে দুটো, এখানে ছিল, সামনে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ছোট যে প্রতিমাটা না সেটা ছিল, সেটা বের করে নিয়ে গেছে বিসর্জনের জন্য। আর তো আমরা নেক্সট প্যান্ডেলে যাবো। আর আগে যে প্যান্ডেলটা গিয়েছিলাম আর এটা একই রকম, শুধু এটার আয়তনটা বড়।
প্রায় বলতে গেলে একই রকম অনেকটা।
হ্যাঁ, আয়তনটা বড় আর ওটার আয়তনটা ছোট, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট প্যান্ডেলে গিয়ে। আর চারিদিকে বক্স চলছে, এখানে আপাতত বন্ধ আছে, যার জন্য ভয়েসটা হয়তো একটু বুঝতে পারো।
হালকা একটু বেড়েই আসছে, মানে এই প্যানেলের মধ্যে
আর চারিদিকে মানে এত বক্সের আওয়াজ হচ্ছে, তো সেই জন্য তোমাদের একটু সাউন্ডের আর আসতে মানে শুনতে অসুবিধা হতে পারে, তো অ্যাডজাস্ট করে নিও একটু, ঠিক আছে। আর এই প্যান্ডেলের কাজটাও বেশ খুব সুন্দর করেছে চারিদিকে।
তবে সব থেকে সুন্দর একটা জিনিস লেগেছে আমার এই
সাইডটা বেশ দারুণ লাগছে।
এই
আর একটা কথাই সাজেস্ট করব যে পরের বার তোমরা আসো হেলেঞ্চাতে, সত্যি খুব সুন্দর প্যান্ডেল হয় হেলেঞ্চাতে, কালী পুজোর প্যান্ডেল হয়।
সুন্দর। আমি এখনো প্যান্ডেলে যাইনি, আমি এটা দিয়ে সেকেন্ড প্যান্ডেল দেখছি, থার্ড প্যান্ডেল দেখছি।
তো আশা করো যে তোমাদের খুবই ভালো লাগবে।
কিছু বলার নেই।
তো এখানে জাস্ট সত্যি কিছু বলার নেই, কারণ পাশে প্রচুর বক্সের আওয়াজ হচ্ছে, বাইরে নাচানাচি হচ্ছে, সাউন্ডের প্রবলেম হচ্ছে।
তো এখানে সাউন্ড মানে বক্সের আওয়াজটা এতটাই বেশি, তো এখানে বেশি কিছু বললে বুঝতে পারবে না, তো শুধু জাস্ট দেখো আর কি বলবো।
হ্যাঁ, বুঝতে পারবে না হয়তো কিছু।
আর যেহেতু এখানে মাঠটা অনেক বড়, মানে বড় মেলা হয়, তার জন্য লোক সংখ্যাটাও বেশি। আর বাইরে সেই লেভেলে আনন্দ হচ্ছে, তো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
তো এবার আমাদের খাওয়ার পর্ব। খাওয়া শেষ করে আবার তোমাদের সঙ্গে আসছি কথা বলতে।
লাস্টে যে বুর্জ খলিফাটা দেখে আসলাম ওটাই সব থেকে বড় ছিল। তো প্যান্ডেলটার প্রতিমাটা বার করে নিয়ে গেছে, সামনেই দাঁড়িয়ে আছে। তো ওই সেই কারণে ওইখানে আর বেশি সময় দাঁড়াতে পারলাম না, প্রচুর পরিমাণে ভিড়, আরও পেছনে আরও গাড়ি আসছিল প্রতিমা নিয়ে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বান্ধবী কিছু বলবি?
না, কিছু বলবো না, তবে আমাদের এই ভিডিওটি একটু সাপোর্ট করো, মানে শুনতে পাচ্ছি কিনা জানি না, মানে আমাদের এই ভিডিওটি সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর লক্ষ্য রাখবেন আমার বন্ধুটা খুব ভালো ভিডিও করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
একদম একদম একদম।
তাহলে আজকের মতন এখানেই আমাদের
বিরতি।
মানে প্যান্ডেল দেখার রীতি।
হ্যাঁ, আবার হবে।
তো সামনে বছর আবার হবে, আবার দুর্গাপুজো থেকে স্টার্ট হবে, ঠিক আছে?
টাটা,
তো এখনকার জন্যে বাই।
বাই।